অপব্যবহার যদি দেখতে হয় তাহলে এই বর্তমান শাসক দল যা করছে ক্ষমতার অপব্যবহারের চূড়ান্ত নিদর্শন রাখছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
এত বড় একটা আন্দোলন হলো, তাতে সমব্যথী তো উনি ননই, বোঝাই যাচ্ছে। সেখানে এই ধরনের কটাক্ষ করছেন। উনি কে বলে দেওয়ার পরে যে উনি সন্ধ্যেবেলার পরে মহিলারা ওখানে যেতে পারবেন না, উনি কে? তাহলে আপনি বলুন, আপনার সরকার বলুক যে আমরা বাংলার মানুষকে সিকিউরিটি দিতে পারবো না, বলুক মহিলারা রাত্রিবেলা ডিউটিতে যেতে পারবেন না। সমস্ত মানে ভদ্রলোকদের সত্যি মতিভ্রম, ক্ষমতার অপব্যবহার, এটুকুই বলব।
সৌগত রায়, মন্ত্রী স্বপন দেবনাথের পর এবার আরো এক শাসকের হুঁশিয়ারি, তৃণমূল বিধায়কের হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্য করে। সীমা ছাড়াচ্ছেন ডাক্তাররা। তৃণমূল বিধায়ক অসিত মজুমদার এভাবেই হুঙ্কার দিলেন, মুখ্যমন্ত্রী যা করার সবটাই করেছেন, এখন পুরোটাই নাটক চলছে, মন্তব্য চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের।
মুখ্যমন্ত্রী যতটা করার ততটাই করছে, নাটক ছাড়া আর কিছু নয়। এখন যা হচ্ছে সবটাই নাটক। সমাজের প্রতি দায়বদ্ধতা থাকলে চিফ মিনিস্টার তো প্রায় সবই মেনে নিয়েছেন। মমতাদি যত স্নেহ ভালোবাসা মমত্ব দিয়েই আন্দোলনটাকে দেখছেন, এর বেশি করা যায় না। অবশ্যই লিমিট তো ক্রস করছে।
যখনই কোনো গণ আন্দোলন হয়, বিশেষ করে সেটা যখন সাধারণ মানুষ করে এবং তাদের নিজেদের গায়ে সরাসরি রাজনৈতিক দল যখন রং যখন লাগতে না দেয়, তাদের নিজেদের মধ্যে তাদের আলাদা আলাদা রাজনৈতিক অভিমত থাকতেই পারে, কিন্তু সরাসরি কোনো রাজনৈতিক ছাতার তলায় না এসে যখন একটা বড় জনগোষ্ঠী আন্দোলন করে এবং সেই আন্দোলন যখন তাদের সফল হতে থাকে, তখন শাসক বিরোধী সকলে চেষ্টা করে সেই আন্দোলনটাকে ডিসক্রেডিট করতে। এটা আমরা বারবার দেখেছি। এনআরসি এর সময় দেখেছি যে কেন্দ্রীয় শাসক দল কখনো তাদেরকে আরবান নকশাল বলছে, কখনো অ্যান্টি ন্যাশনাল বলছে। আমরা কৃষক আন্দোলনের সময় দেখেছি যে কৃষক আন্দোলনের এটা আভ্যন্তরীণ বিষয়, বাইরের লোকে কেন কথা বলছে এটা নিয়ে, বা কৃষকরা কি গাড়ি করে আন্দোলন করতে আসছে সেটার ছবি দিয়ে কেন্দ্রীয় শাসক দলের লোকেরা পোস্ট করছিলেন। বর্তমানে আমি একটু বিস্মিত হচ্ছি না যে রাজ্যের শাসক দলের লোকেরা এই আন্দোলনকে একটা সার্টেন অংশ অন্তত এটাকে ডিসক্রেডিট করতে চাইছেন, কেননা তাদের খুব সুবিধে হতো যদি এই আন্দোলনটা যদি কোনো একটি বিশেষ রাজনৈতিক রং পেয়ে যেত, তাহলে তারা সরাসরি এটার বিরোধিতা করতে পারতেন বা তাদের নিজেদের কোর্টে তখন বলটা চলে আসতো, তাদের নিজেদের মাঠে তখন খেলা হতো। কিন্তু এখন মুশকিলটা হয়ে গেছে যে যেহেতু তারা ডাক্তাররা এবং সাধারণ মানুষ 1.5 মাস ধরে এই আন্দোলনটাকে বিশেষ কোনো রাজনৈতিক দলের আঙিনায় যেতে দেননি, তাই জন্য শাসক বিরোধী সকলের খুব সমস্যা হচ্ছে। হলে তাদের খুব সুবিধে হতো, কিন্তু এই সুবিধাটা হতে দেওয়া যাবে না। এটা সৌগতবাবু যদি তাতে সৌগতবাবু যদি মন খারাপ করেন তাতে কিছু করার নেই, বা স্বপনবাবু যদি তাতে মন খারাপ করেন তাতেও কিছু করার নেই, শুভেন্দুবাবুর মন খারাপ হলেও কিছু করার নেই। কিন্তু এই আন্দোলনটা কিন্তু এরকমই থাকবে এবং এই চেহারাটা, এই রাজনৈতিক আঙ্গিনায় না যাওয়া মানুষের আন্দোলনটা, ডাক্তার হোক বা সাধারণ মানুষের, এটা কিন্তু আজীবন মনে থেকে যাবে মানুষের।
কে কোথায় যাবে তার স্বাধীনতা, যাতায়াতের স্বাধীনতা হস্তক্ষেপ করার অধিকার কারো নেই বলে আমি মনে করি। তবে হ্যাঁ, এটা ঠিকই, সেফটি সিকিউরিটির যে কথাটা উনি বলেছেন, সেফটি সিকিউরিটি বাড়ানো উচিত, সেটা পুলিশের বাড়ানো উচিত। তাদের নিজেদের নিরাপত্তা দেওয়ার জন্য দায়ী হচ্ছে পুলিশের, রাজ্য সরকারের, রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের, তারা উচিত সেফটি সিকিউরিটি দেওয়া। তাদের সাথে আমাদের যে আন্দোলনের মঞ্চকে জড়িয়ে দেওয়া হচ্ছে সেটা একেবারেই ঠিক নয়। আন্দোলনের কেউ এরকম ঘটনার সাথে জড়িত বলে আমি মনে করি না। আমরা 9 দিন হয়ে গেল এইখানে দিনের পর দিন ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে আমরা শুয়ে আছি। বিদেশ ভ্রমণের যে কথা বলেছেন এটা অত্যন্ত আমি ধিক্কার জানাই এবং এটা আমার মনে হয় উনি এই বক্তব্যের সাফাই ব্যাখ্যা করবেন, উপযুক্ত ব্যাখ্যা দেবেন।